আসসালামু আলাইকুম, উইথ রাজুতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা যাদের জমি আছে বা যাদের খতিয়ান আছে তারা হরহামেশা এই ভোগান্তির শিকার হচ্ছেন, অনেক হয়রানির শিকার হচ্ছেন এই বিষয়টা নিয়ে। সেই বিষয়টা হচ্ছে আপনার খতিয়ানে নামে ভুল বা আপনার খতিয়ানে পিতার নামে ভুল, অংশতে ভুল, দাগের পরিমাণে ভুল বা জমির পরিমাণে ভুল আসছে জরিপ পর্যায়ে। এই খতিয়ানগুলোর সংশোধন করতে আপনাদের অনেক হয়রানির শিকার হতে হয়। এটা সংশোধন করতে হলে আপনাকে এসসি ল্যান্ড অফিস বা উপজেলা ভূমি অফিসে মিস কেস বা বিবিধ কেসের আবেদন করতে হয়। দেখা যায় যে এটা শুনানি করতে করতে অনেক দিন সময় পার হয় বা আপনি অনেক দৌড়াদৌড়ির শিকার হন। এই আপনার দৌড়াদৌড়ির শিকার বা আপনার হয়রানির শিকারের জন্য খুব সহজেই আপনি খতিয়ানের ভুলের সংশোধন আপনি সহজেই অনলাইনে আবেদন করতে পারবেন। সে ব্যবস্থা নিয়ে আসছে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প। তো চলুন দেখি কিভাবে আপনি অনলাইনে এই খতিয়ান ভুলের সংশোধন অনলাইনে আবেদন করবেন। প্রথমে আপনাদের ভূমি ব্যবস্থাপনা বা ভূমি সেবার ওয়েব পোর্টালে ঢুকতে হবে বা লগ ইন করতে হবে। লগ ইন করে আপনি আপনাকে ভূমি রেকর্ড, এই যে ভূমি রেকর্ড ও ম্যাপ, এই যে দেখুন এখন ই-পর্চার সাইটটি চলে আসছে বা DLRMS নতুন সিস্টেমে যে আপডেট হয়েছে সেই সিস্টেমে চলে আসছে ই-পর্চার। এই এখান থেকেই আপনার ভুল খতিয়ানে আপনার ভুল সংশোধনের আবেদন করতে পারবেন খুব সহজেই অনলাইনে। তো আমরা প্রথমে কি করব, তার আগে আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হলো আপনি আগেই আপনাদেরকে বলছি যে বর্তমানে আপনার ভূমি সেবা পেতে হলে একটা প্রোফাইল খুলতে হবে। সেই প্রোফাইলটা কিভাবে খুলতে হয় সেটা আপনাদেরকে কিছুদিন আগে দেখিয়েছি। সেটা আপনার NID card verify করে প্রোফাইল খুলতে হবে। আপনার প্রোফাইলে যাবতীয় তথ্য সেখানে সাবমিট করে সুন্দরভাবে প্রোফাইলটা রেডি রাখতে হবে। আপনি ওই প্রোফাইলের মাধ্যমে ভূমির যত সেবা আছে, মিউটেশন সেবা, ই-পর্চা সেবা বা খাজনা সেবা, সব সেবা ওই এক প্রোফাইল থেকে আপনি নিতে পারবেন। তো আজকে আমরা আমার এখানে প্রোফাইল ক্রিয়েট করা আছে, সেই প্রোফাইল দিয়ে আপনাদের এই সেবাটি দেখাবো। তো এই জন্য আমরা ই-পর্চায় প্রথমে ভূমি পোর্টালে ঢুকলাম, পরে ই-পর্চার ওই অপশনটিতে ঢোকার পরে প্রথমে যেতে হবে, আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপরে জেলা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করার পরে উপজেলা সিলেক্ট করবেন। আমি এখানে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। তো আপনি আপনার বিভাগ, জেলা, উপজেলা এগুলো সিলেক্ট করে তারপর খতিয়ানের ধরন সিলেক্ট করবেন। আপনার যে খতিয়ানটি এসএ হোক, আরএস হোক, সিএস হোক বা বিআরএস হোক বা বিএস হোক বা চিঠি জরিপ হোক, সেটা আপনি সিলেক্ট করবেন। আপনার যে খতিয়ানটিতে ভুল আছে ওই খতিয়ানের ধরন। আমি এখানে বিআরএস সিলেক্ট করলাম। বিআরএস সিলেক্ট করার পর মৌজা আসবে। মৌজা আসার পর আপনার যে মৌজা আছে সেই মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর আপনাকে এখানে খতিয়ানের লিস্ট দেখাবে। এই মৌজা যত খতিয়ান আছে সব লিস্ট এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে খতিয়ান নাম্বার ধরেও সার্চ দিতে পারবেন। ধরেন আমি আমার খতিয়ানটি হচ্ছে 300 নাম্বার খতিয়ান, আমি 300 লিখে এখানে খুঁজুন অপশনে ক্লিক করলে খতিয়ানটি চলে আসবে। কিন্তু এই 300 নাম্বারে কোনো খতিয়ান এই মৌজায় নেই, সেহেতু আমরা অন্য খতিয়ান দিয়ে ট্রাই করে দেখি। দেখি এটাও নেই, তাহলে আমরা এখানে দেখি কত আছে, 90 নাম্বার খতিয়ানে দেখি আমরা আসে কিনা। খুঁজুন অপশন 90 নাম্বার খতিয়ানে আসছে মতিলাল সাহা। তো এখানে একটা ডাবল ক্লিক করতে হবে খতিয়ানের উপর। এই যে দেখুন যে পেজটি এখন চলে আসছে, সেই পেজটিতে এই পুরো খতিয়ানের বিস্তারিত দেয়া আছে। খতিয়ান নাম্বার 90, বিভাগ, জেলা, সার্ভে খতিয়ান মানে এই খতিয়ানের ধরন, মৌজা দেয়া আছে, জমির পরিমাণ দেয়া আছে, মালিকের নাম দেয়া আছে, দাগ নং দেওয়া আছে। এখন নিচে দেখুন ঝুড়িতে রাখুন আর সংশোধন প্রয়োজন, এই বিষয়টি আপনাদেরকে এতক্ষণ আলোচনা করেছি। দেখুন সংশোধন প্রয়োজন, আপনার যদি এই খতিয়ানে কোনো জায়গায় সংশোধন প্রয়োজন মনে করেন তাহলে আপনি এই সংশোধন প্রয়োজনের ঘরে ক্লিক করবেন। তো ক্লিক করলাম আমরা সংশোধনের ঘরে। সংশোধনের ঘরে ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এই ইন্টারফেসটিতে আপনাকে বিস্তারিত অনেক তথ্য দেয়া আছে, আপনি সেগুলো সুন্দর করে দেখবেন, পড়বেন, তারপরে খতিয়ানের সংশোধন আবেদন করবেন। তো আপনাদেরকে আমি দেখাই এখানে কি কি সংশোধন করতে পারবেন। এখানে লিস্ট দেয়া আছে, যেমন নামের বানান ভুল, জমির শ্রেণী ভুল, দাগে মোট জমির পরিমাণ ভুল, মালিকের ঠিকানা ভুল, মোট জমির পরিমাণ ভুল, দাগ নম্বর ভুল। এর মধ্যে আপনার যদি সবগুলোতে ভুল থাকে বা আপনার খতিয়ানে সব মনে করেন যে সবটাই ভুল আছে, তাহলে এগুলোর টিক চিহ্ন দিয়ে প্রত্যেকটা আপনার যেটা যেটা প্রয়োজন, যদি প্রয়োজন মনে হয় সবগুলো, তাহলে সবগুলো টিক চিহ্ন দিয়ে বর্তমান অবস্থান লিখবেন।
এই ঘরে বর্তমান অবস্থা আপনারা তুলে ধরবেন, আপনার খতিয়ানের বর্তমান অবস্থাটা কি আছে। তারপরে আপনি এই ঘরে, নিচের ঘরে, এই যে দেখতে পাচ্ছেন নিচের ঘরে, এই নিচের ঘরে আপনি প্রস্তাবিত সংশোধন, মানে আপনি ওই যে টিক চিহ্ন দিয়েছেন সেই টিক চিহ্ন প্রস্তাবিত সংশোধন এখানে তুলে ধরবেন। লিখবেন যে আমি এর পরিবর্তে ধরেন যে দাগ নাম্বার আমার আছে, সেতে দাগ নাম্বার না, ধরেন আমি নামের বানানে ভুল, নামের বানানে ভুল আছে যে আমার নাম আছে রেজাউল ইসলাম, কিন্তু আপনার এনআইডি কার্ডে সেটা আছে বা আপনার সার্টিফিকেটে বা সব জায়গায় আপনার নামটি শুদ্ধরূপে আছে হলো রেজাউল করিম। এখন ইসলাম আর করিম তাহলে দু হয়ে গেলে আপনার পর্চায় নাম রেজাউল ইসলাম আর এনআইডিতে নাম রেজাউল করিম, তাহলে তো আপনাকে অনেক অনেক জায়গায় হয়রানির শিকার হতে হবে বা ভোগান্তির শিকার হতে হবে। এটা ঠিক না করলে আপনি কিছুই করতে পারবেন না। তাই প্রস্তাবিত ক্ষতি সংশোধনে লিখবেন যে আমি রেজাউল ইসলামের পরিবর্তে রেজাউল করিম এই সংশোধনটা চাই, কারণ আমি আমার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বিলং করি। সেক্ষেত্রে আপনি এটা লিখে এখানে পেমেন্ট অপশনে ক্লিক করলে, পেমেন্ট অপশন ক্লিক করার পরে আপনি পেমেন্ট করার পরে আবেদন করুন, এই অপশনটিতে ক্লিক করলে আপনার আবেদনটি নেওয়া হয়ে যাবে। এখন এখানে আপনাকে ফি দিতে হবে মাত্র 20 টাকা। এই 20 টাকার মাধ্যমে আপনি খতিয়ান সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এখন আমরা আসি যে আপনার ডকুমেন্টগুলো কি কি লাগবে। এই যে সংশোধনটা আপনি করবেন, ধরেন আপনি নামের সংশোধন করতেছেন, নামের ভুল, এই নামের ভুলের সংশোধনের জন্য আপনার নির্দেশিকা দেয়া আছে সামনে কি কি। নামের বানান সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, জন্ম সনদ প্রমাণক হিসাবে সংযুক্ত করতে হবে। এটা হচ্ছে নামের বানানের সংশোধনের জন্য। এবার আসেন জমির পরিমাণের ভুল সংশোধনের জন্য দলিল বা বন্টননামা প্রমাণক হিসেবে সংযুক্ত করতে হবে। খতিয়ান অংশ ভুলের জন্য সংশোধনের জন্য দলিল বা বন্টননামা প্রমাণক হিসেবে সংযুক্ত করতে হবে। পরে দেয়া আছে খতিয়ানের মূল কপির সাথে অনলাইন কপির মিল না থাকলে। অনেক সময় দেখা যায় যে আপনার গেজেটকৃত যে খতিয়ান কপি আছে সেই খতিয়ানের সাথে যে ই-পর্চা যে অনলাইন কপি, সেই অনলাইন কপিতেও ভুল আসছে। সেই যে ভুল সারতেও আপনাকে অনেক হয়রানির শিকার হতে হচ্ছে বা করতেই পারতেছেন না, তারও সংশোধন এখানে রাখছে। এটা আপনাদের জন্য অনেক একটা ভালো একটা অপরচুনিটি। এই সিস্টেমটা আগে ছিল না, এত সহজেই আপনারা এই সংশোধনটা করতে পারতেন না বা আবেদন করতে পারতেন না। এই সিস্টেমটা এখন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন এই সিস্টেমটা নিয়ে আসছে। তো তার জন্য কি করতে হবে, খতিয়ানের মূল কপির সাথে অনলাইন কপি মিল না থাকলে সংশোধনের জন্য প্রমাণক হিসেবে মূল খতিয়ানের সার্টিফাইড কপি সংযুক্ত করতে হবে। আপনার ওই খতিয়ানটির সইমোহরকৃত পর্চাটি আপনি ওখানে তুলে ধরবেন। তারপর পেমেন্টের জন্য অপশন থেকে সিলেক্ট করবেন। এখন আপনি এই যে প্রমাণক হিসাবে প্রমাণক দলিল, এই দলিলগুলো আপনি কোথায় দিবেন তার অপশন কিন্তু এখানে আছে। এই যে প্রমাণক হিসাবে দলিল, এখানে আপনি যে প্রমাণক দিতে চান, যে সইমোহরকৃত পর্চা বা দলিল বা বন্টনামা বা আপনার জাতীয় পরিচয়পত্র, সেটি এখানে লিখে রাখবেন। এখানে জাতীয় পরিচয়পত্র এখানে দেখিয়ে দিচ্ছি, লিখে আমি এই যে জাতীয় পরিচয় পত্র, জাতীয় পরিচয়পত্র লিখে এখানে সংযুক্তিতে ক্লিক করলে আপনাকে সংযুক্তির অপশনে নিয়ে যাবে। আপনি এখান থেকে যে কোনো একটি সংযুক্তি দিয়ে দিবেন। এখানে ধরেন এটা আমি দিয়ে দিলাম এমনি আপনাদের দেখানোর জন্য। তারপর যদি বাড়ানো কমানো লাগে আপনার, যে সংযুক্তি আরও আপনার সংযুক্তি দেওয়া প্রয়োজন, তাহলে আপনি সংযুক্তি প্লাস বাটনে ক্লিক করলে আপনি আরও সংযুক্তির ঘর যুক্ত হবে, সেখানে আরও সংযুক্তি আপনি দিতে পারবেন। তারপরে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। পেমেন্ট অপশনে পেমেন্ট দেওয়ার পরে আবেদন করুন অপশনে ক্লিক করলে আপনার এই সংশোধন প্রয়োজন এইটা কর্তৃপক্ষের কাছে চলে যাবে, তখন আপনার জিনিসটা সংশোধন করে দেবে।